বন্ধুরা, এই ব্রতকথা শ্রবণ করলে এবং এই ব্রত যদি কেউ পালন করে থাকে তাহলে সংসারে কোনো প্রকারের দুঃখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা ভগবান শ্রী নারায়ণ পূর্ণ করেন। বন্ধুরা, বছরের পূর্ণিমা এবং সংক্রান্তির দিন এই ব্রতকথা শ্রবণের বিধান রয়েছে। ব্রতকথা একবার যদি শ্রবণ করে নিতে পারেন তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা, এমনকি আপনার অজান্তে করে ফেলা পাপও এক নিমেষেই দূর হয়ে যাবে। নতুন বছরে আপনাদের জীবনেই সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনারা পাবেন। তাই বন্ধুরা, আজকের দিনে প্রত্যেকটা মানুষের এই ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন। কারণ এই ব্রত কথা শ্রবণ করলে, লক্ষ্মী নারায়ণের পূজা আরাধনা করলে যে পুণ্য লাভ করা যায়, যে আশীর্বাদ, যে কৃপাদৃষ্টি লাভ করা যায়, তা সম্পূর্ণরূপে আপনারা পাবেন। তবে আপনারা এই ব্রত কথা যখনই শ্রবণ করুন না কেন সম্পূর্ণ শ্রবণ করার চেষ্টা করবেন। কারণ অসম্পূর্ণ করে রাখা কোনো জিনিসই সেটা ভালো ফল দেয় না। তাই যখনই শুনবেন আপনারা সম্পূর্ণ এই ব্রতকথা শ্রবণ করবেন। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। প্রথমে বন্দিনী আমি দেব গজানন, সিদ্ধাপদায়ক আর বিঘ্ন বিনাশক, হরগৌরী বন্দিনী বিরিঞ্চি নারায়ণ, ব্যাসদেব বাল্মীকি বন্দি মণিগণ, পোলমিহর সত্যমী নিয়ত হাসিল, যাহার কৃপায় হয় ভুবন অখিল, সরস্বতী বন্দি শিবা সারদা ভবানী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী, শুনো হয় সকল লোক হয়ে এক চিত্র, যার যা চাইবে বর মনের বাঞ্ছিত। একদা এক গরিব ব্রাহ্মণ ছিল মথুরায়, চিরকাল দুঃখে থাকে সুখ নাহি পায়। একদা সেই দ্বিজবর ভূমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে বসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতেই দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকির বেশেতে তারে দিল দর্শন। বিপ্রে কহে, নারায়ণ শোনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে, কি হইবে বলিলে তোমায়? ফকির বলে, বিপ্র ক্ষতি কিবা দায়? বিপ্র বলে, মাগিয়া ভিক্ষা আমি যাবৎকাল খাই, আজ না পাইনু ভিক্ষা মিছামিছি যায়।
ফকির বলিল, দ্বিজ যাও নিজ ঘরে, আমাদের করহ পূজা, দুঃখ যাবে দূরে। ব্রাহ্মণ বলিল, নিত্য পূজি নারায়ণ, তাহা ভিন্ন না করিব লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলেন, শোনো দ্বিজবর, পুরাণ ও কুরআনে কিছু নাই মতান্তর, রাম ও রহিমের যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। বলি তাহা নিজ মূর্তি ধরে, জগন্নাথ শঙ্খ চক্র গদা পদ্মধারী চারি হাত। দেখি তাহা বিপ্রবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। সহসা আবার পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মৃত হইল। ব্রাহ্মণ বলেন, প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল, তবে শোনো দ্বিজবর, পূজার পদ্ধতি তোমায় বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা ধান্যাদের আটা সোয়া সেরে, সহাসরা কলা করিবে আয়োজন, সহাগণ্ডা গোবা আর পান সোয়াপন, সোয়াশের চিনি আর সোয়া ক্ষীর, তাহাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত করি এক মন, এক মনে ভক্তি ভরে করিবে অর্চন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে যতনে, বিশুদ্ধ হইয়া পূজা শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দেবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে পরে শাস্ত্রের বিধান। সব কথা বলি হরি হইল অন্তর্ধ্যান। ভক্তিভাবে দ্বিজ হয়ে অতি হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে করি উপস্থিত। ব্রাহ্মণী শুনিয়া হল আনন্দিত, পূজা হেতু আয়োজন করে রীতিমতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ। দ্বিজর কৃপায় প্রভু, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিয়ল, ভক্তিভাবেই ব্রাহ্মণেরে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত। কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল যাহা বিধি সহকারে, দুঃখ কষ্ট দূর হইল আনন্দ ঘরে ঘরে। তারপর সদানন্দ সাধু একজন কাঠুরের সম্পদ দেখিয়া শ্রেষ্ঠ তার মন। জিজ্ঞাসীয় সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিতিল। সাধু বলে, অপ্রতুল নাহি অন্ন ধনে, এক কন্যা হেতু সদা দুঃখ হয় মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেবের পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালেই জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণের পূজা যে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্তর। দক্ষিণ পাটনের রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তারে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হইল। ছল্পে রাজা তার সব লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটাল তারে কাটিবারে যায়, পাত্র অনুরোধে তার প্রাণ ফিরে পায়। বন্দি থাকে কারাগারে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের মানায়। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখে মহাশোক জুতা। সঙ্গতি বিনষ্ট হল, পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া, সব শুনি কন্যা তখন মানস করিল, পিতা আর পতি আসেই কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্ন দেন সেই নির্ভরে। শোনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 গুণ ধন তুমি দানিবে তাহাদের। এই বলে ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল অধিপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিল, তরিপূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন শোনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়ে যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সকল দ্রব্য তুষাঙ্গার হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লুটাইয়া ধরেই ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনেশ্বর যে তরী সব পরিপূর্ণ হইল। উত্তরইল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শোনে কৌতূহল। তরীর সামগ্রিক যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জোর করি পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধু নন্দনী। তাহা দেখে সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরী জলেতে ডোবাল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈব বাণী হইল আচম্বিক, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, সাধুর জামাতা তরী ভাসিয়া উঠিল। তরীর সকল দ্রব্য ভাণ্ডারিতে আনি করিলে সহাসের সোনার সিন্নি। স্বপ্নে কহিলেন দেব, শোনো সাধু তুমি, সোনা হইতে আটায় সন্তুষ্ট আমি। স্বপ্নে দেখি সদাগর পরম হরিষে আটার সিন্নি করি পুজোর সবিশেষে। ক্রমেতে প্রচার হইল সবার আলোয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হইল। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখে দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মানহে যে না হয়ে দুই মনা, কদাপি না সিদ্ধ হয় তাহার কামনা। অতএব অতঃপর সত্যনারায়ণের ব্রতকথা সম্পূর্ণ হইল। আশা করি দর্শক বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন।
বন্ধুরা, পান সুপারি দিয়ে কিন্তু আমরা যে কোনো দেবদেবীকে আমাদের গৃহে পুজো নিতে আসার জন্য আহ্বান করা হয়ে থাকে। তাই বন্ধুরা, সর্বপ্রথম পানের ওপর দিয়ে দেবেন সুপারি, আর ওই সুপুরির মধ্যেও সিঁদুরের একটি ফোঁটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেবেন একটি হলুদের গাঁট, গোমতী চক্র, পদ্ম বীজ, লক্ষ্মী কড়ি এবং নিখুঁত অক্ষত আতপ চাল। বন্ধুরা, এখানে আমি অনেকগুলি মঙ্গল সামগ্রীর কথা বললাম, কিন্তু আপনাদের পক্ষে যদি প্রত্যেকটি মঙ্গল সামগ্রী জোগাড় করা সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিনটি মঙ্গল সামগ্রী জোগাড় করার। আর এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো আপনারা খুব সহজেই দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে ফুল দিয়ে দেবেন। এরপর এই মঙ্গল সামগ্রীগুলি ভগবান নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করবেন। এই দিন কিন্তু অবশ্যই মা লক্ষ্মীকে আলতা সিঁদুর নিবেদন করবেন। পবিত্র এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমা তিথির দিন, আপনারা অতি অবশ্যই নারকেল নাড়ু নিজ হাতে তৈরি করে অথবা গুড়ের পায়েস তৈরি করে ভগবানকে ভোগ হিসাবে অবশ্যই নিবেদন করতে পারেন। এছাড়াও আপনাদের সাধ্য সামর্থ্য মতো ফল, মিষ্টি ভোগ অবশ্যই অর্পণ করতে পারেন। তবে বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন, নারায়ণ ভগবানের ভোগের থালা গ্লাসে কিন্তু অবশ্যই একটি করে তুলসী পাতা দিয়ে দেবেন।
এরপর বন্ধুরা, আপনার সিংহাসনে সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করবেন এবং পুজোর পর কিন্তু অবশ্যই বন্ধুরা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে একদম ভুলবেন না। এই দিন যতটা বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র ও গীতা পাঠ যত বেশি সম্ভব পারবেন ততটাই করার চেষ্টা করবেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামও আপনারা পাঠ করতে পারেন অথবা শ্রবণও করতে পারেন। পুজোর পর অবশ্যই মা লক্ষ্মী ও ভগবানের কাছে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নেবেন ও সংসারের মঙ্গল কামনা করে ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে ফিরে এসে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা ভোগের থালা গেলাস নাবিয়ে নেবেন এবং ভগবান মালক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন মালক্ষ্মী ও নারায়ণের কাছে অনুমতি নিয়ে ওনাদের প্রণাম জানিয়ে সেই মঙ্গল সামগ্রীগুলি সংগ্রহ করে নেবেন। এরপর লাল অথবা হলুদ রঙের শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই নতুন শালু কাপড়ের মধ্যে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলি রেখে ভালোভাবে একটি গিঁট বেঁধে পুটুলি তৈরি করে নেবেন। তারপর ওই পুটুলিটি ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে, এরপর সেই পুটুলিটি আপনার মাথায় ঠেকিয়ে, এরপর সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির তুলসী মঞ্চে। বন্ধুরা, এই দিন আপনারা তুলসী গাছে যে জল নিবেদন করবেন সেই জলে সামান্য পরিমাণ কাঁচা দুধ মিশিয়ে আপনারা তুলসী গাছে নিবেদন করবেন। তুলসী দেবীকে এই দিন আপনারা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারেন এবং তুলসী দেবীকে জল ফুল নিবেদনের পর ধূপ দীপ দিয়ে আরতি অবশ্যই দেখাবেন। এরপর প্রণাম করে নেবেন তুলসী দেবীকে। বন্ধুরা, আপনারা চাইলে এই দিন তুলসী দেবীর পরিক্রমাও করতে পারেন। তুলসী মাতার পুজোর পর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী সেই যে সামগ্রিক পুটুলিটি বানিয়েছিলেন সেই পুটুলিটি তুলসী গাছের গোড়ায় মাটিতে পুঁতে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনারা সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধ্যাবেলায় করবেন না। সূর্য থাকাকালীন অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগেই আপনারা এই কাজটি সম্পূর্ণ করে নেবেন। কারণ বন্ধুরা, সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার পর কিন্তু তুলসী গাছে হাত দেয়া শাস্ত্রে নিষেধ করা আছে। বন্ধুরা, সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার পর কিন্তু তুলসী গাছে হাত দেয়া বা তুলসী গাছ স্পর্শ করা যায় না। যখন তখন কিন্তু তুলসী গাছ স্পর্শ করা একদমই উচিত নয়। সদা সর্বদাই বন্ধুরা চেষ্টা করবেন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে তুলসী গাছকে স্পর্শ করা বা তুলসী গাছে জল ফুল নিবেদন করা। বন্ধুরা, কখনোই কিন্তু বাসি বস্ত্রে বা স্নান করে একদম ভেজা বস্ত্রে তুলসী গাছে জল নিবেদন করা বা তুলসী গাছ স্পর্শ করা একদম উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, বছরের প্রথম পূর্ণিমা তিথি তুলসী গাছে এই বিশেষ উপায়টি আপনারা কিন্তু দিনের বেলা অর্থাৎ সূর্য থাকতে থাকতে সকাল সকাল এই কাজটি সম্পূর্ণ করবেন। সন্ধ্যাবেলা একদমই তুলসী গাছ স্পর্শ করবেন না, এমনকি সন্ধ্যাবেলায় তুলসী গাছে জলও অর্পণ করতে নেই। সন্ধ্যাবেলায় তুলসী গাছে সামান্য একটু দূরে তুলসী মাতাকে প্রদীপ নিবেদন করবেন এবং ধূপ দ্বীপ দিয়ে এবং সন্ধ্যা আরতি করবেন। এরপর তুলসী মাতাকে দূর থেকে প্রণাম নিবেদন করবেন। বন্ধুরা, তুলসী গাছ আমাদের বাতাবরণকে শুদ্ধ করে, পবিত্র করে তোলে। কোনো বাড়িতে যদি প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তির প্রভাব অর্থাৎ বাস্তু দোষ থাকে, তাহলে কিন্তু তুলসী গাছ খুব সহজেই তা দূর করতে আমাদের সাহায্য করে। তাই বন্ধুরা, তুলসী গাছ কিন্তু যেখানে সেখানে রাখা উচিত নয়, বাড়ির সঠিক স্থানে কিন্তু তুলসী গাছ রাখা উচিত। এটি বাড়িতে তুলসী গাছ রাখার জন্য সেই বাড়ির উত্তর পূর্ব কোণ বা উত্তর পূর্ব দিক হচ্ছে সর্ব উত্তম। বন্ধুরা, তুলসী গাছের চারিপাশে কিন্তু কোনো রকম ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না। এছাড়াও তুলসী গাছের চারিপাশে যেন কোনো রকমের নোংরা আবর্জনা বা ছেঁড়া জুতো চপ্পল বা ঝাঁটা একদম যেন না থাকে এবং তুলসী গাছের সামনে কোনো রকমের ভেজা জামা কাপড় শুকাতে দেবেন না। বন্ধুরা, আগেকার দিনে বাড়ির উঠোনের মাঝ বরাবর পূর্ব দিক করে তুলসী মন্দির বা তুলসী মঞ্চ থাকতো, অর্থাৎ বাড়ির তুলসী গাছটি থাকতো কিন্তু একটু ওপর দিক করে বাড়ির অন্যান্য গাছের তুলনায়, অর্থাৎ তুলসী গাছের স্থান কিন্তু সর্বদাই উপরে। বন্ধুরা, আপনারা যদি বাড়ির ব্যালকনিতে তুলসী গাছ রাখেন তাহলেও চেষ্টা করবেন একটু ওপর দিক করে তুলসী গাছ রাখার এবং চেষ্টা করবেন বাড়ির অন্যান্য গাছগুলো যেন সমান সমান না থাকে, তুলসী গাছ যেন একটু ওপর দিকে থাকে, কারণ তুলসী গাছের স্থান কিন্তু সবার ওপরেই। বন্ধুরা, যে গৃহে তুলসী গাছ সবুজ ও সতেজ থাকে সেই গৃহে মালক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সদা সর্বদাই বিরাজমান থাকে এবং যেই গৃহের ওপর ভগবান নারায়ণের আশীর্বাদ বজায় থাকে সেই গৃহের ওপর সমস্ত দেবদেবীর কৃপা বজায় থাকে। তাই বন্ধুরা, বাড়ির তুলসী গাছে যত্ন কিন্তু অবশ্যই করবেন এবং খেয়াল রাখবেন তুলসী গাছ যেন সদা সর্বদা সতেজ এবং চির সবুজ থাকে। বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমা তিথিতে আপনারা অবশ্যই মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে সংশয় দূর করে মালক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী এই পুটুলিটি তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন। দেখবেন মালক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, কলহ, আর্থিক সমস্যাও কিন্তু দূর হয়ে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। এই দিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে একদম ভুল করেও আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। বাড়িতে ভুল করেও আমিষ জাতীয় আহার আনবেও না বা রান্না করবেন না এবং ভুলেও আপনারা বাইরে কোথাও খাবেন না। এই দিন ঘরবাড়ি পরিষ্কারের সাথে সাথে কিন্তু অবশ্যই বন্ধুরা বাড়ির পরিবেশ সুস্থ স্বাভাবিক লাগবে। অযথা এই দিন বাড়িতে ঝগড়া, বিবাদ, অশান্তি, কলহ, চেঁচামেচি একদমই করবেন না। এই পবিত্র পূর্ণিমা তিথিতে আপনার সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে এই দিন অবশ্যই কিছু খাওয়ান বা কিছু দান করুন বা সাহায্য করুন। এই দিন আপনার বাড়িতে আসা অবলা জীব জন্তুদের বা রাস্তার অবলা পশু পাখিদেরও কিছু খাওয়ান। এই দিন আপনারা ভালো ও সৎ কাজ করার চেষ্টা করুন, তবেই দেখবেন ঈশ্বরের আশীর্বাদ আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।